যেইখানে বিছানায় মাথা দিয়ে আরাম করার কথা দাদা ভাই আপনাদের, সেইখানে আরাম তো দূরের কথা, চুলকাইতে চুলকাইতে দেখা যায় আরাম হইয়া যায় ব্যারাম। এইটা কোনো মশা বা পিঁপড়া না, এইটা হইলো ইবলিশের বংশধর, জন্মের হারামির হারামি, ছারপোকারে ভাই ছারপোকা।
সরি ভাই, সরি সরি।
বজ্জাত মাই এখন হানকার। হায় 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 রে, আমার কলোটা কি সব দুধ ফালাই দিল।
বাপ মা মরা মাইয়াটারে যেইভাবে গালি দিতাছেন, ভয় ডর নাই কিছু?
কেন, ওই কি মন্ত্রী মিনিস্টারের মাইয়া? খাইছে আমার, এটা কি জবা?
এই আপনাকে পেয়েছি, আর ছাড়ছি না।
ভাইয়া ছাড়তে হবে ভাইয়া, ছাড়তে হবে।
মিঠু, যাস নে ভাই, যাস নে, এবারের মতো চল, আমাকে রেখে যাস নে, পরের বার বড় ভাই এলে পালাস।
মাফ করে দাও মেজো ভাই, এক মাস ধরে প্রেজেন্টেশনটা রেডি করছি, মিস হয়ে গেলে সব বৃথা। ভাই জলদি চালান, জলদি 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 চালান।
দাঁড়া মিঠু, মার কাছ থেকে আমি এখনো ব্যবসার টাকাটা পাইনি ভাই, দাঁড়া মিঠু।
ওই মেয়ে ভাড়া না দিয়া পাকছেন কেন?
ভাই ভাই আপনাকে ডাবল ভাড়া দিব, একটু ওই রিক্সাটা ফলো করেন।
আপনি আগের ভাড়াই দেন নাই, আপনার বিশ্বাস নাই।
এই যে লন ভাড়া ভাই, একটু ফলো করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিঠু,
ওরে বাবা রে, সব আবার এদিকে আহে কেন? আমার কোনো দোষ নাই রে জবা, আমি কিছু করি নাই, সব করছে জয়নাল্লা।
কি হইছে আজগর চাচা?
গেছে রে আমার লুঙ্গি গেছে।
সি সি সি, তুমি এটা কোনো কাজ করলাম?
তুমি না আসলে একটা খবিস। ওই জবা, জবা তুই খাড়া রে, জবা রে, ওই জবা দাঁড়া।
এই প্রজেক্ট ঠিক আছে?
জি বস।
প্রজেক্ট ঠিক হয়ে হবেটা কি? এই প্রজেক্টে সবকিছু তো ওই জানে।
জি বস।
মিঠু না আসলে আমার কি হবে? একদম পথে বসতে হবে।
জি বস।
কত বড় ক্লায়েন্ট, ওর কোনো আইডিয়া আছে?
জি বস।
তো আইডিয়া থাকলে আসে না কেন?
জি বস।
আরে জীবস জীবস না করে কোথায় আছে একটু দেখো না।
জি বস।
আরে ফোন করো।
জি জি বস।
মিঠু যদি আজকে না আসে একটারও চাকরি থাকবে না।
জি বস।
বস, আমি চলে আসছি বস।
You কে? আপনি কে?
মিঠু, মিঠু, মিঠু ভাই আমার, মিঠু।
বস, উনিই মিঠু।
মিঠু, মিঠু ভাই আমার, ভাই আমার। মিঠু, মিঠু, কি যে খুশি লাগছে আমার, আজকের মতো বেঁচে গেলাম।
বিশাল বাচ্চা বেঁচে গেলাম।
আরে কিসের বেঁচে গেলাম? মিঠু না গেলে তো আমি মারা পড়বো। মিঠু, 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 চল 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 চল।
যাবে মানে? যেতে হলে এখানে আসলো কেন? হ্যাঁ, ওরে আঠা মাখা মুখ দেখানোর জন্য?
আরে আপনি এখনো আঠা মোছেননি, তাহলে টিস্যু দিলাম কেন?
বস, ওরা কত দূর?
কত দূর মানে? ওরা তো পাশের রুমে বসে আছে। এই, ওদেরকে কফি দেওয়া হয়েছে?
জি বস।
বস তাহলে আর দেরি কেন, চলেন।
মিঠু, মিঠু ভাই তুই এমন করিস না, চল আমার সাথে। সে কখন থেকে মা ফোন দিয়ে যাচ্ছে, একটু আমার মুখের দিকে তাকিয়ে।
আজকে না হয় তুমি আমার মুখের দিকে তাকাও মিঠু, সুন্দর করে প্রেজেন্টেশনটা দাও, তারপর সুন্দর করে সেজে গুজে পাত্রী দেখতে যাবে। দরকার হয় আমি তোমাকে নিজে পৌঁছে দেবো, নো টেনশন।
একেবারেই কোনো টেনশন নেই বস, নিজে গিয়েই দেখে আসবেন। জি বস।
মিঠু চলো।
তুই কোথায় যাচ্ছিস? মিঠু, মিঠু আমার কথা শোন। মিঠু। মা ফোন করেছে, ফোন ধরে কি বলবো? এখন তো আমাকে মেরে কেটে একেবারে অস্থির করে ফেলবে। মা, মিঠু।
টিস্যু লাগবে?